আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুহুল আমি আওয়ামী লীগের গোপাল গ্রুপ থেকে মাদ্রাসা থেকে লোক চল নিয়ে এসে মসজিদের ভিতরে হানচুর করছে মসজিদের ভিতরে হানচুর করছে রুহুল আমি চুর করে নামাজ পড়াবে নামাজ ভরা মুসললিদেরকে আক্রমণ করেছে মুসলমানকে মসজিদের মধ্যে আমরা ঢাকাভাষীকে উনুল বলবো আমাদের আজকে ছেলে সোফ করে কথা বলвай আমরা যে এই দেখেন আর যারা বল ধরে মরছে এই দেখেন এই যে মতো আমরা থামবো বয়স্ক বাইতুল মোকারা আমরা বল করতে নাম দেখছিলাম আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে তারা মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে অবস্থান সাধারণ মুসল্লিদের উপরে হামলা হামলা করছে তাই ওনারা একটু নেন তো মুখরম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে মুহূর্তে আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন আহত হয়েছে সাধারণ মুসলি দর্শক এমনটি আসলে দর্শক ভাইতুল মোকার একটি রণক্ষেত্র পরিণত হয়েছে এখানে সাধারণ মুসলি এই যে সাধারণ মুসলিম আসলে আহত হয়েছে নানানভাবে যেমন আহত তাই কি হয়েছে আপনার সাথে কিছু

thank <laughs> you

ব্যবস্থা করেন একটু একটু মেডিকেলে নিয়ে যান আসলে এক ভাই আসলে দর্শক এখানে আসলে কাঁচ আসলে বাইতুল মুখারা মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এখানে রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মুখারা মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মুখার মসজিদ সাধারণ মুসল্লিদের উপর আসলে মুক্তি রুহলা মিলে অনুসারী আসলে হামলা চালিয়েছে